আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। বিশেষ করে যারা নতুন প্রবাসী আপনাদের জন্য এই চ্যানেলটি অনেক উপকৃত হবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। গালি এর অর্থ দামি, গালি এর অর্থ হবে দামি। রাখিস এর অর্থ সস্তা, রাখিস এর অর্থ সস্তা। ওয়াক্ত এর অর্থ সময়, ওয়াক্ত এর অর্থ সময়। নুস এর অর্থ আধা, নুস এর অর্থ আধা। রুবা এর অর্থ সোয়া, রুবা এর অর্থ সোয়া। ইলা রুবা এর অর্থ পৌনে, ইলা রুবা এর অর্থ পৌনে। সা এর অর্থ ঘন্টা, সা এর অর্থ ঘন্টা। নুসা এর অর্থ আধা ঘন্টা, নুসা এর অর্থ আধা ঘন্টা। আসর এর অর্থ বিকাল, আসর এর অর্থ বিকাল। মাসা এর অর্থ সন্ধ্যা, মাসা এর অর্থ সন্ধ্যা। বিলেইল এর অর্থ রাত, বিলেইল এর অর্থ রাত। সুবহা আল খায়ের শুভ সকাল, সুবহা আল খায়ের এর অর্থ শুভ সকাল। মারহাবা এর অর্থ স্বাগতম, মারহাবা এর অর্থ স্বাগতম। আশা রাতের খাবার, আশা এর অর্থ রাতের খাবার। গাদা এর অর্থ দুপুরের খাবার, গাদা এর অর্থ দুপুরের খাবার। ফতুর এর অর্থ নাস্তা, ফতুর এর অর্থ নাস্তা। দিগিগা এর অর্থ মিনিট, দিগিগা এর অর্থ মিনিট। সানিয়া এর অর্থ সেকেন্ড, সানিয়া এর অর্থ সেকেন্ড। কামসা এর অর্থ কয়টা বাজে, কামসা এর অর্থ কয়টা বাজে। মাফি ওয়াক্ত এর অর্থ সময় নাই, মাফি ওয়াক্ত এর অর্থ সময় নাই। বাদ খামসা দিগিগা এর অর্থ 5 মিনিট পরে, বাদ খামসা দিগিগা এর অর্থ 5 মিনিট পরে। শয়া শয়া এর অর্থ আস্তে আস্তে, শয়া শয়া এর অর্থ আস্তে আস্তে। তাবদিল এর অর্থ পরিবর্তন করা, তাবদিল এর অর্থ পরিবর্তন করা। এলম অর্থ শিক্ষা, এলম অর্থ শিক্ষা। তালিম অর্থ শিক্ষা দেওয়া, তালিম এর অর্থ শিক্ষা দেওয়া।
মুয়াল্লিম অর্থ শিক্ষক, মুয়াল্লিম এর অর্থ শিক্ষক। লুবা এর অর্থ খেলা, লুবা এর অর্থ খেলা। তাজুন এর অর্থ টুপি, তাজুন এর অর্থ টুপি। মাকান এর অর্থ জায়গা, মাকান এর অর্থ জায়গা। ফায়দা এর অর্থ লাভ, ফায়দা এর অর্থ লাভ। এস ফায়দা এর অর্থ লাভ কি, এস ফায়দা এর অর্থ লাভ কি। মাদান অর্থ সিভিল, মাদান এর অর্থ সিভিল। হুকুমা অর্থ সরকারি, হুকুমা অর্থ সরকারি। অজ্ঞা অর্থ স্বাক্ষর করা, অজ্ঞা অর্থ স্বাক্ষর করা। ফানিলা অর্থ গেঞ্জি, ফানিলা অর্থ গেঞ্জি। এই ইউ অর্থ কোনটি, এই ইউ অর্থ কোনটি। জাওয়ারাব অর্থ মৌজা, জাওয়ারাব অর্থ মৌজা। মাইসমুকা আপনার নাম, মাইসমুকা এর অর্থ আপনার নাম। দাখিলা মালাবাস অর্থ আন্ডারওয়্যার, দাখিলা মালাবাস অর্থ আন্ডারওয়্যার। মুহান্দেস অর্থ প্রকৌশলী, মুহান্দেস অর্থ প্রকৌশলী। খতর অর্থ বিপজ্জনক, খতর এর অর্থ বিপজ্জনক। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, মুহিম এর অর্থ গুরুত্বপূর্ণ। জরুর অর্থ জরুরি, জরুর এর অর্থ জরুরি। ওয়া এর অর্থ এবং, ওয়া এর অর্থ এবং। হুব্বুন অর্থ পছন্দ বা ভালোবাসা, হুব্বুন অর্থ পছন্দ বা ভালোবাসা। হিজা অর্থ জুতা, হিজা এর অর্থ জুতা। দেহাক অর্থ হাসি, দেহাক এর অর্থ হাসি। ইজেন এর অর্থ অনুমতি, ইজেন এর অর্থ অনুমতি। তারাউস অর্থ গোসল, তারাউস অর্থ গোসল। অস্তা অর্থ সুপারিশ, অস্তা এর অর্থ সুপারিশ। সাহাব অর্থ কঠিন, সাহাব এর অর্থ কঠিন। সাহল এর অর্থ সহজ, সাহল এর অর্থ হবে সহজ। ইজতেমা এর অর্থ সভা, ইজতেমা এর অর্থ সভা। হামিম অর্থ ঘনিষ্ঠ বন্ধু, হামিম এর অর্থ ঘনিষ্ঠ বন্ধু। সালুনা এর অর্থ তরকারি, সালুনা এর অর্থ তরকারি।
আতিনি এর অর্থ আমাকে দিন, আতিনি এর অর্থ আমাকে দিন। জীব দেওয়া, জীব দেওয়া, জীব অর্থ দেওয়া। ফাম অর্থ মুখ, ফাম এর অর্থ মুখ। রহা আরাম, রহা এর অর্থ আরাম। গাইর অর্থ অবৈধ, গাইর অর্থ অবৈধ। খাসাদ অর্থ পরাজয়, খাসাদ অর্থ পরাজয়। ফাউজ অর্থ জয়ী, ফাউজ অর্থ জয়ী। মাই কারুয়া পানির বোতল, মাই কারুয়া অর্থ পানির বোতল। অহেদ অর্থ এক, অহেদ অর্থ এক। ইতনাইন অর্থ দুই, ইতনাইন অর্থ দুই। তালাতা অর্থ তিন, তালাতা অর্থ তিন। আরবা অর্থ চার, আরবা অর্থ চার। খামসা অর্থ পাঁচ, খামসা এর অর্থ পাঁচ। সিত্তা এর অর্থ ছয়, সিত্তা এর অর্থ ছয়। সাবা এর অর্থ সাত, সাবা এর অর্থ সাত। তামানিয়া এর অর্থ আট, তামানিয়া এর অর্থ আট। তিসআ এর অর্থ নয়, তিসআ এর অর্থ নয়। আশারা এর অর্থ দশ, আশারা এর অর্থ দশ। ইশরিন এর অর্থ 20, ইশরিন এর অর্থ 20। তালাতিন এর অর্থ 30, তালাতিন এর অর্থ 30। আরবাইন এর অর্থ 40, আরবাইন এর অর্থ 40। খামসিন এর অর্থ 50, খামসিন এর অর্থ 50। সিত্তিন এর অর্থ 60, সিত্তিন এর অর্থ 60। সাবাইন এর অর্থ 70, সাবাইন এর অর্থ 70। তামানিন এর অর্থ 80, তামানিন এর অর্থ 80। তিসাইন এর অর্থ 90, তিসাইন এর অর্থ 90। মিয়া এর অর্থ 100, মিয়া এর অর্থ 100। মিতিন এর অর্থ 200, মিতিন এর অর্থ 200। আলফ অর্থ হাজার, আলফ অর্থ হাজার। জামাল অর্থ ওট, জামাল অর্থ ওট। তলব অর্থ চাহিদা করা, তলব অর্থ চাহিদা করা। লেমন অর্থ লেবু, লেমন অর্থ লেবু। মেগাজ অর্থ সাইজ, মেগাজ অর্থ সাইজ।
মকসুর অর্থ ভাঙ্গা, মকসুর অর্থ ভাঙ্গা। আজম অর্থ হাড়, আজম অর্থ হাড়। বন্ধুরা, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ইসমা সোনা, ইসমা এর অর্থ সোনা। আনানাস অর্থ আনারস, আনানাস এর অর্থ আনারস। হিক্কা অর্থ চুলকানি, হিক্কা এর অর্থ চুলকানি। উমর অর্থ বয়স, উমর অর্থ বয়স। লা তাহারাক অর্থ নড়াচড়া করো না, লা তাহারাক অর্থ নড়াচড়া করো না। সায়াদাহলিকা ঔষধের দোকান, সায়াদাহলিকা অর্থ ওষুধের দোকান। নাজাত অর্থ মুক্তি, নাজাত এর অর্থ মুক্তি। তায়ার অর্থ টায়ার, তায়ার অর্থ টায়ার। ইন্তেজার এর অর্থ অপেক্ষা করা, ইন্তেজার এর অর্থ অপেক্ষা করা। সবুর অর্থ ধৈর্য, সবুর এর অর্থ ধৈর্য। কাচ অর্থ গ্লাস, কাচ এর অর্থ গ্লাস। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।